হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা মনে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য অনেক একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের হামটি ডামটি পার্ট 2 নিয়ে আসলাম। তো আগেরবার তোমরা পার্ট 1 দেখেছিলে, আজকে তোমাদেরকে পার্ট 2 দেখাই। তো প্রথমেই আমি এসে তোমাদেরকে দেখালাম, কেন ওখানে অনেক আওয়াজ হচ্ছিলো, তাই তোমরা কিছু বুঝতে পারতে না, তাই আমি ভয়েস দিচ্ছি। তো দেখো, প্রথমে আগেরবার তো তোমরা জাস্ট ভিডিও দেখছিলে, কিন্তু এবার তোমাদেরকে আমি ঢুকে দেখাবো। তো দেখো, আমি এখন উঠে যাচ্ছি। তো উঠতে উঠতে অনেক কষ্ট হয়েছিল, কেন আমার এক হাতে ক্যামেরা ছিল। তো এক দেখো, এখন আমি এই স্লাইডটাতে নামছি। আমি যখন উঠে আমি পুরো উল্টে উল্টে পড়ি, আর আদুর এসে আমাকে দেখলো। তো তারপর আমি ভাবলাম এইটা চড়ি ট্র্যাম্পোলিন। তো ট্র্যাম্পোলিন চড়তে চড়তে আমি বারবার পড়ে যাচ্ছিলাম, কেননা আদুর আমাকে লাফাতে লাফাতে আমাকে ফেলেই দিচ্ছিলো, আমি বারবার পড়ে যাচ্ছি। তারপর আমার মাথায় আসলো আমি চাইলে ওই যে ওই খেলনাগুলো খেলতে পারি। তো আমি তারপর তাড়াতাড়ি নেমে গেলাম আর এই খেলনাগুলো নেওয়া শুরু করলাম। তো এখানে আমি এটা নিলাম, আর আদুর নিতে চাইলো এই ব্লু কালারটা। তো আমি যখনই এটা চড়তাম তখনই পড়ে যেতাম। তারপর আমি দেখলাম এখানে একটা গ্রিন কালার একই রকম ওই ব্লু কালারের মতোই আছে। দেখো, আমি একটা গ্রিন কালারটাও নিয়ে নিয়েছি, আর আদুর নিয়েছে ব্লু কালারটা। তো চলো আমরা আরও অনেক রাইড চড়ে নিই। তো তারপর আমি চলে আসলাম এই রাইডটাতে। এখানে অনেকগুলো স্লাইড, তার মধ্যে আমার ব্লু কালার যেহেতু ফেভারিট, আমি তোমাদেরকে আগে ব্লু কালারটা দেখাবো। তো তোমরা তো এখন দেখতেছো যে আমি ক্যাম্প নামলাম স্লাইড করে। দেখুন তোমাদেরকে আমি এটার ভিতরেই নিয়ে যাবো। তো এখন আমি তো বলে পড়ার পরে বারবার পড়ে যেতাম, কেন ওখানে অনেক পিছলা ছিল। তো তারপর আমি এখন যাচ্ছি। তা আদু তো ভাবছিলো ওই ইয়েলো রেড এগুলোতে চড়বে, কিন্তু আমি বললাম যে আগে এই ব্লু কালারের রাইডটা চড়বে। তো আদু তারপর আমাকে এইরকমভাবে ফেলে দিল, আমিও তো পড়ে গেছি। তারপর যেমনভাবে আসছিলাম সেমনভাবে আবার চলে আসলাম এখানে, কেন আদুর আমাকে ফেলে দিচ্ছে, যেতেই দিচ্ছিলো। তো দেখো স্লাইডে চড়ছিলাম, আমি তো উল্টে উল্টে পড়ে গিয়েছিলাম। তোমরা তো দেখছো কেমনে আমি কাঁপছিলাম। তো তারপর আমি ভাবলাম আদুরের কথার মতো ই রেড ইয়েলোতে চড়ি। তো তারপর আমি চলে আসলাম। এখন আমি বসবো অরেঞ্জটাতে, আদুর বসবে ইয়েলোটাতে। দেখো আদুরও খুব এক্সাইটেড এটাতে, কেন একটু ঢেউর মতো হয়। তো তোমরা এখানে দেখো সাধারণ স্লাইডের মতো সোজা, কিন্তু যখন নামার পর তোমাদেরকে একবার দেখাচ্ছি। তা আমি তারপর পড়লাম আর এরকমভাবে পড়ে গেলাম। তারপর আমরা পড়ার পর আমি তো আর হাঁটতেই পারছিলাম যে ওটা আমি তো তোমাদের বলেছি অনেক পিছলা। তারপর আমি অরেঞ্জ কালার, দেখো এটা কতটা ঢেউর মতো। তা আমি তো ঢেউর মতো পড়ে গেলাম। তারপর এখানের উপর আমি লাফাতে শুরু করলাম। তো এখানে আমার ফেভারিট বলগুলো ছিল। তো তারপর আদুর এই বলগুলো নিয়ে খেলছিল। তারপর আমরা এই রাইডটা দেখলাম, আমরা কি এই রাইডটা থেকে দূরে যেতে পারি। তো এবার আমি আদুরকে চড়াতে শুরু করি। আদুরের তো প্রথম থেকে কিছুই হয় না, তাই আমি চলে গেলাম। তারপরে ওকে এরকম একা রেখে চলে গেলাম। আদুর তো প্রথম থেকে কিচ্ছু হচ্ছিল না, পরে আদুরের অবস্থা সেই খারাপ। তারপর আমি এই রাইডটা পাই, এই রাইড মানে এটা একটা ওইটাতে আমি যখন পড়ে চড়তে যাচ্ছিলাম তখনই পড়ে গেলাম, মানে আমি বুঝতেই পারলাম না, তার মধ্যে পড়ে গেলাম। তো আদু তারপর বললো বাঁচাও বাঁচাও আমাকে কেউ বাঁচাও। তো আমি তাড়াতাড়ি এসে ওকে বন্ধ করলাম, মানে ওর সাথে মাথা ঘুরাচ্ছিলাম। তারপরও প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ঘোরাতে শুরু করে, কিন্তু আমার তো কিছু হয় না, আমি তার মধ্যে নাচ করতে শুরু করি। তো আদর এটা দেখে আরও রেগে যায়, তাই সে আরও স্পিডে দৌড়াতে দৌড়াতে করে, কিন্তু আমার তো কিছু দেখতেছি কত স্লোতে। তারপর আদর এটা চড়ার পরে এই বেবিদের রাইডগুলো চড়তে চাই, আমি বললাম আর এটা তো তোর বয়সের না, এগুলো তো অন্য বয়সে। তারপর আদর বললো তাহলে চল আমরা আরও অনেক রাইডে চড়তে যাই। তারপর আমি বললাম তো চলো, তো আজকের জন্য এতটুকু ভিডিও, বাই।